বিভিন্ন অনুষ্ঠান বাড়ি কিংবা বিয়ে বাড়িতে আপনারা ভেজ ডাল বেশ অনেকবারই খেয়েছেন, কিন্তু যখনই আপনারা এই ডালটা বাড়িতে বানাতে যান তখন কিন্তু দেখবেন সেম টু সেম বিয়ে বাড়ির মতন স্বাদে কিন্তু একদমই আসে না। তাই আজকে আমরা আপনাদেরকে সেম টু সেম বিয়ে বাড়ি স্টাইলেরই ভেজ ডালের রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই ভেজ ডালের রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. Vej dal বানানোর জন্য দেখুন সবার প্রথমে আমি প্রায় 200 গ্রাম মতন মুগ ডাল নিয়ে নিয়েছি। তারপরে দেখুন আমি প্রায় 150 গ্রাম মতন গাজর নিয়েছি। গাজরগুলোকে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। নিয়েছি 200 গ্রাম মতন মটরশুঁটি। আর দেখুন আমি এখানে একটা ছোট সাইজের ফুলকপি ঠিক দেখুন এইরকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আপনারা কিন্তু অবশ্যই ছোট ছোট করে কেটে নেবেন। আর নিয়েছি দুটো মতন টমেটো। টমেটোগুলোকে আমি চপ করে নিয়েছি। আর নিয়েছি 50 গ্রাম মতন কাজু ও 25 গ্রাম মতন কিশমিশ। এই কয়েকটি উপকরণ কিন্তু আমাদের এই ডালে ব্যবহার হবে। তারপরে দেখুন আমি এখানে একটা কড়াই গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। সেই কড়াইটা গরম হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে মুগ ডালটা দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি দুটো মতন তেজপাতা। তারপর এই ডালটাকে কিন্তু আমি সবার প্রথমে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে কিন্তু ভেজে নেব। আপনারা যখন ভেজ ডাল বানাবেন তখন কিন্তু অবশ্যই এই ডালটাকে সবার প্রথমে ভেজে নেবেন। দেখবেন যখন ডালটা একটু লালচালি কালার চলে আসবে তখন কিন্তু বোঝা যাবে ডালটা ভাজা হয়ে গিয়েছে। তারপর এই ডালটাকে আমি জলের মধ্যে দিয়ে সবার প্রথমে ভালোভাবে ঠান্ডা করে এক থেকে দুবার কিন্তু ভালোভাবে ধুয়ে নেব, যাতে ডালের মধ্যে যে পালিশটা হয় সেটা চলে যায়। দেখুন আমি কিন্তু ভালোভাবে এই ডালটাকে ধুয়ে নিচ্ছি। তারপরে দেখুন আমি এখানে কিছুটা জলের মধ্যে ডালটা দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। তারপরে দেখুন দুটো মতন তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ ও কিছুটা পরিমাণে হলুদ। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে আমি এই ডালটাকে সবার প্রথম কিন্তু সেদ্ধ করে নেব। আপনারা যখন এই ডালটা সেদ্ধ করবেন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে অবশ্যই সেদ্ধ করে নেবেন। তারপরেই দেখুন ঠিক 15 মিনিট পর আমাদের কিন্তু এখানে ডালটা প্রায় 70 to 80% সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর চলুন একটা অন্য প্রসেস দেখাবো। সেই জন্য দেখুন আমি এখানে একটা কড়াইয়ে কিছুটা পরিমাণে সাদা তেল ও কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। তারপর দেখুন আমি সবার প্রথমেই যে কাজু ও কিশমিশটা দেখিয়েছিলাম সেটা কিন্তু ফ্রাই করে নেব। আপনারা এই কাজু ও কিশমিশটাকে একটু গোল্ডেন কালার যতক্ষণ না চলে আসছে ততক্ষণ কিন্তু আপনারা ফ্রাই করে নেবেন। তারপর একটা প্লেটে আপনারা তুলে নেবেন।
সেই তেলেই আমি এবার সবজিগুলোকে ফ্রাই করব। তাই সবার প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি, তারপরে দিয়ে দিলাম কেটে রাখা গাজর ও মটরশুঁটি। তারপর এই সবজিটাকে গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভালোভাবে কিন্তু আমি এখানে ফ্রাই করে নেব। আপনারা যখন এই সবজিগুলোকে ফ্রাই করবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা ফুল রেখে ফ্রাই করার চেষ্টা করবেন, নইলে কিন্তু সবজিগুলোর যে টেক্সচারটা আছে সেটা কিন্তু থাকবে না। তারপর দেখুন আমাদের এখানে ভাজা হয়ে গিয়েছে। তারপর একটা পাত্রে আমি সবজিগুলোকে তুলে নিলাম। তারপর দেখুন সেম কড়াইয়ে আমি কিছুটা পরিমাণে এখানে গোটা জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 2 থেকে 3টে মতন এলাচ। তারপর দেখুন ঝালের জন্য কিছুটা পরিমাণে আমি এখানে লঙ্কা কুচি ব্যবহার করলাম, দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দেখুন আমি এখানে প্রায় 1 চামচ মতন আদা কুচি দিয়ে দিলাম। এই আদা কুচিটা দেওয়ার পর আমি আবারও ভালোভাবে কিন্তু নাড়াচাড়া এখানে করে নিচ্ছি। তারপরে যে টমেটোটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়েও আবারও আমি 1 থেকে 2 মিনিট ফুল স্টিমে নাড়াচাড়া করে নেব। দেখুন টমেটোটা কিন্তু এখানে গলে এসেছে। তারপর আমি স্বাদ অনুসারে লবণ ও কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিলাম। তারপর আমি আবারও 1 থেকে 2 মিনিট কিন্তু ফুল স্টিমে নাড়াচাড়া করে নেব। ঠিক দেখুন 1 থেকে 2 মিনিট পর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো আর সেদ্ধ করে রাখা ডালটা। তারপর আমি সবার প্রথমে এই ডাল ও সবজিগুলোকে টমেটোর সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এই ডালটাকে সেদ্ধ করার জন্য আমি কিছুটা পরিমাণে এখানে জল ব্যবহার করলাম। তারপর দেখুন আমি এখানে একটা মশলা বানাবো, সেই জন্য দেখুন একটা তড়কা প্যানে 1 চামচ মতন গোটা জিরে ও 2 থেকে 3টে মতন শুকনো লঙ্কা শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি কিন্তু এখানে একটা পেস্ট বানিয়ে নেব। ততক্ষণে দেখুন আমাদের কিন্তু এখানে ডালটাও প্রায় 90% মতন এখানে কিন্তু কুক হয়ে গিয়েছে। দেখে বুঝতেই পারছেন জলটা কমে গিয়েছে আর ডালটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা কাজু ও কিশমিশ আর এখানে 2 চামচ মতন মিষ্টি ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি যে মশলাটা এখনই বানালাম সেই মশলাটা আমি উপর থেকে দিয়ে দিলাম। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 1 থেকে 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করলেই আপনাদের কিন্তু এখানে ভেজ ডাল পারফেক্টলি তৈরি। গরম গরম ভাতের সঙ্গে যদি ঠিক এইরকম ডাল পাওয়া যায়, আশা করছি আপনাদেরকে আর কোনো কিছুই লাগবে না। আমাদের এই ভেজ ডালের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এই রকম আরও অনেক নতুন নতুন ভিডিও আমাদের এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Spicy Cooking.